শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে উপদেষ্টা পরিষদের আলোচনা। নতুন বাংলাদেশ গড়তে ব্যবসায়ীদের একসঙ্গে কাজ করতে প্রধান উপদেষ্টার আহ্বান। কিবরিয়া হত্যা মামলায় বাবরের জামিন। এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিনা খরচে গণবিয়ের আয়োজন। যশোরে ভেজাল মোবিলের গোডাউনে অভিযান, লাখ টাকা জরিমানা। জাতীয় ক্রিকেট দলকে প্রধান উপদেষ্টার সংবর্ধনা। খুলনা সহ চার বিভাগে অতি ভারী বৃষ্টির আভাস। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি এস এম আরিফ। শুনছিলেন বারো সেপ্টেম্বরের প্রধান প্রধান শিরোনাম। এবার বিস্তারিত। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে বিচারের মুখোমুখি করার বিষয়ে আলোচনা হয়েছে উপদেষ্টা পরিষদের বৈঠকে। বলা হয়েছে, গণহত্যা, অত্যাচার, নিপীড়নের যে অভিযোগগুলো আছে তার মুখপাত্র হিসেবে তাকে বিচারে থাকতে হবে। আইনি কার্যক্রম শুরু হলে তাকে ফেরানোর বিষয়ে প্রক্রিয়া কী হবে তা নির্ধারণ করা হবে। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এসব কথা বলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ীদের সরকারের সঙ্গে একসাথে কাজ করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থান আমাদের নতুন বাংলাদেশ গড়ার সুযোগ তৈরি করে দিয়েছে। আসুন আমরা নতুন তরতাজা বাংলাদেশ গড়তে একসাথে কাজ করি। রাজধানীর ইন্টারকন্টিনেন্টালে এক সংলাপে তিনি এ আহ্বান জানান। সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়া হত্যা মামলায় দীর্ঘদিন কারাবন্দী থাকার পর অবশেষে জামিন পেলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। তার আইনজীবী অসুস্থ দেখিয়ে জামিনের আবেদন করলে শুনানি শেষে আদালত তাকে জামিন দেন। দু হাজার পাঁচ সালের সাতাশ জানুয়ারি হবিগঞ্জ সদর উপজেলার বৈদ্যের বাজারে এক জনসভায় গ্রেনেড হামলায় সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়া নিহত হন। জুলাই বিপ্লবের পরে স্বাধীনতা উদযাপন উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাধীনতা ভোজ ও গণবিবাহের আয়োজন করা হচ্ছে। প্রয়োজন নেই টাকার, নেই কোনো খরচ, শুধু দরকার পাত্র কিংবা পাত্রীর। একেবারে সম্পূর্ণ বিনা খরচে এই গণবিবাহের আয়োজন করা হয়েছে। আগামী বিশ সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য এই বিয়ের সকল খরচ বহন করবেন বিশ্ববিদ্যালয়ের শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের সামাজিক যোগাযোগ মাধ্যম ভিত্তিক বিভিন্ন গ্রুপে শিক্ষার্থীদের পাত্রপাত্রী খুঁজতে দেখা গেছে। তবে এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের প্রাধ্যক্ষ অধ্যাপক ডক্টর ফারুক শাহ গণমাধ্যমকে জানিয়েছেন, বিশ্ববিদ্যালয়ের হল একাডেমিক ইনস্টিটিউট, হল গণবিয়ের জায়গা না, আমরা এটার অনুমতি দিতে পারি না। আর এ বিষয়ে শিক্ষার্থীরা এখনও অনুমতি চাইতেও আসেনি, অনুমতি চাইলেও দেয়া হবে না। তবে শিক্ষার্থীরা চাইলে অন্য কোথাও এটা আয়োজন করতে পারে।
এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। যশোরে ভেজাল মোবিল গোডাউনে অভিযান চালিয়ে গোডাউন মালিক গোলাম মুস্তফাকে এক লাখ টাকা জরিমানা ও অনাদায়ী তিন বছরের কারাদণ্ড প্রদান করা হয়েছে। আজ দুপুরে ঢাকা রোড তালতলা এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোরের শিক্ষার্থীদের সঙ্গে নিয়ে এই অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর jessore. মেহেরপুরের সদর উপজেলার আমঝুপিতে ঢাকা থেকে মেহেরপুরগামী একটি বাসে তল্লাশি চালিয়ে দুই কেজি ছয়শো আঠারো গ্রাম ওজনের পঁচিশটি স্বর্ণের বার সহ দুজনকে আটক করেছে বিজিবি। আজ সকালে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এদিন দুপুরে কুষ্টিয়া ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Mahbub Morshed Rahman P S C এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন। জব্দকৃত স্বর্ণের আনুমানিক বাজার মূল্য দুই কোটি ষাট লাখ পঁচিশ হাজার আটশো চার টাকা। ঝিনাইদহের মহেশপুরে গরুচোর সন্দেহে উত্তেজিত জনতার গণপিটুনিতে রাশেদ শেখ নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। এ ঘটনায় আরও দুজন আহত হয়েছেন। বৃহস্পতিবার ভোর চারটার দিকে উপজেলার ভালাইপুর গ্রামের বিশ্বাসপাড়ায় রাজ্জাকের বাড়িতে গরু চুরির সময় জনতার হাতে আটক হন তারা। গণপিটুনিতে নিহত রাশেদ ভালাইপুর গ্রামের মিঠু শেখের ছেলে। এছাড়া তার ছোট ভাই রাজদুল শেখ ও চাচা বজলুর রহমান বটা আহত হয়ে পুলিশ পাড়ায় মহেশপুর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি আছেন। চুয়াডাঙ্গায় চাঁদাবাজি মামলায় সদর উপজেলার মাথালভাঙ্গা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি বিশ্বজিৎ সাহাকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ দুপুরে চুয়াডাঙ্গা শহরের বেলগাছি রেলগেট এলাকা থেকে প্রথম স্থানীয়রা বিশ্বজিৎ সাহাকে আটক করেন। পরে তাকে পিটুনি দিয়ে পুলিশের কাছে হস্তান্তর করেন তারা। নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক মকসুরা নূরের পদত্যাগের দাবিতে যশোরে অব্যাহত রয়েছে নার্সদের কর্মসূচি। বৃহস্পতিবার সকাল দশটায় দ্বিতীয় দিনের মতো নার্সিং ও মিডওয়াইফারি কলেজের শিক্ষক, শিক্ষার্থী ও জেনারেল হাসপাতালের নার্সরা বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন। দাবি পূরণ না হলে কর্মবিরতি ও কঠোর কর্মসূচির ঘোষণা দেন তারা। সাতক্ষীরা দেবহাটার কুলিয়ায় জামাত ইসলামের কর্মী সমাবেশ ও দলীয় অফিস উদ্বোধন হয়েছে। বুধবার বিকেলে কুলিয়া নতুন বাজারে এ আয়োজন করা হয়। কুলিয়া ইউনিয়ন জামাতের সহকারী সেক্রেটারি হাফিজ মাওলানা সাদিকুল ইসলামের সঞ্চালনায় ইউনিয়ন আমির মাওলানা আনোয়ারুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য দেন জেলা জামায়াতের আমির হাফিজ মুহাদ্দিস রবিউল বাশার। এবার খেলার সংবাদ। বাংলাদেশ ক্রিকেট দলকে সংবর্ধনার ঘোষণাটা আগেই দিয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে ধবল ধোলাই করে দেশে ফেরা বাংলাদেশ দল আজ সেই সংবর্ধনা পেয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়ে। তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে নাজমুল হোসেন, মুশফিকুর রহমান, মুমিনুল হকদের সংবর্ধনা দেওয়া হয়েছে। সংবর্ধনা অনুষ্ঠানে বাংলাদেশ ক্রিকেট দলকে স্বাগত জানিয়ে প্রধান উপদেষ্টা পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জয়কে ঐতিহাসিক বলেও উল্লেখ করেন। এ সময় প্রধান উপদেষ্টা একটি জাতিকে ঐক্যবদ্ধ করতে খেলাধুলার শক্তির কথাও মনে করিয়ে দেন খেলোয়াড়দের।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আবহাওয়ার সংবাদ দিয়ে। মৌসুমি বায়ুর প্রভাবে আগামী বাহাত্তর ঘন্টায় খুলনা সহ দেশের চারটি বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বলে আজ সকালে আবহাওয়াবিদ মনোয়ার হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। পূর্বাভাস অনুযায়ী ভারী বৃষ্টিপাতের কারণে ভূমিধসের আশঙ্কাও রয়েছে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের কোথাও কোথাও। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশের উপর মৌসুমি বায়ু সক্রিয় থাকায় ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও বৃহস্পতিবার সকাল দশটা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।